এক কবি বলছিলেন, গার হাওয়া পে ওর তাহারা তো দিন তারকে সুন্নাত জুকারে শয়তানগি। একটা মানুষ হাওয়ার উপর দিয়ে উইরা যায়, পানির উপর দিয়ে চটচট কইরা হাইটা চইলা যায়, পানির ভিতরে ফুক দিলে ঠকবক করে উতলাইয়া ওঠে, কলবের ভিতরে আঙ্গুল দিয়া টান দিলে ঠক ঠক কইরা লড়তে থাকে। ওর ভিতরে যদি সুন্নাত না থাকে, ও আল্লাহর অলি তো দূরের কথা, ও একটা শয়তানের সাগরে। কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবে সেই পীর বা সেই মুরব্বী বা সেই ওস্তাদদের কথা আমরা মানব। আর যদি কোরআন এবং হাদিসের বাহিরে পথ দেখায়, সে যে হোক না কেন, যদি বাপ মাও হয়, বাপ মায়ের কথাও মানা যাবে না। এক শ্রেণী আমার বাজানরা আছে, পর্দালে মা বোনরা আছেন, তারা বিভিন্ন মাজারের কাছে যাইয়া জান্নাতের রাস্তায় যাওয়ার চিন্তা কইরা যেই মহিলাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, সেই মহিলা এবং পুরুষ একাত্রিত বেপরদায় ওই মাজারের কাছে যাই অনেক সময় হাত জোর করে, মাথা নত করে সেজদা দেয়। একজন সাহাবী কি পাওয়া যাবে যে আল্লাহ রসুলের সামনে হাত জোর করছে, মাথা নত করছে, সেজদা করছে? আছে? সেদিন কি আর হঠাৎ ঢাকায় যানজট, বুঝলেন? এখন মাগরিবের নামাজ কোথায় পড়ব? তাড়াতাড়ি নাইমা করে পাশে একটা মসজিদ আছে, গেলাম দৌড়িয়া, যাইয়ে দেখি মাজার মজার সাজানো। তারপর আমরা দোতলা উঠে নামাজ পড়ে নামছি। তা আমাদের লোক একজন লগে কলে, হুজুর দেখলাম কি ওই মাজারের উপরে যে সেজদা পড়ছে। এটা নাউজুবিল্লাহ কর। এই একটা উটনি একদিন আল্লাহর হাবিবের সামনে সেজদায় বসছে। সাহাবায়ে কেরাম বলতেছেন, আল্লাহ রসুল, উটনি আপনাকে সেজদা করছে, আমরাও আপনাকে সেজদা করতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা যাবে না, কারো সামনে সেজদায় পড়া যাবে না। তাহলে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবারা যেই নিয়ম নীতি আদর্শের মধ্যে তারাই জান্নাতি। আচ্ছা বলুন তো, প্রায় 1.25 থেকে 1.5 লক্ষের কাছাকাছি সাহাবায়ে কেরাম, একজন সাহাবিও আল্লাহ রসুলের সামনে হাজির করছে, মাথা নত করছে, সেজদা করছে? তাইলে যারা এই কাজটা করে এটা নবীদের আমল না, সাহাবায়ে কেরামদের আমল না।
কথা ঠিক? একজন সাহাবী বের করতে পারবেন যেই মহিলাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নেই, সেই মহিলাদের সঙ্গে একাত্রিত হইয়া জিকির আজকার করিয়া বিভিন্ন এবাদতের নামে বেহেশতে যাইবে, এরকম করছে? একজন সাহাবীর ইতিহাসও নাই, আমরা পাই নাই। বাজার আপনারা যদি কেউ পান আল্লাহ দেখাই দেন। কারণ কি শোনেন, দুনিয়ার যে কোনো কাজে পাঁচবার যদি কেউ ঠগে, আবার সেই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা আছে না নাই? কিন্তু একবার যদি কেউ কবরে যাইয়ে ঠইগে বসে, দ্বিতীয়বার দুনিয়াতে আইসিয়া আর জিতবার আশা আছে? কেউ আজ পর্যন্ত পারছে? কোনোদিন পারবে? তা যদি নাই পারে, দল কিন্তু 73টা হবেই, কোনো সন্দেহ নাই। নাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ঠিক হয় না, মিথ্যা হয়, নাউজুবিল্লাহ। তাহলে 73 দল হবেই। এই 73 দলের ভিতরে 72 দল জাহান্নামে যাবি, একটা দল শুধু নাজাত পাইয়া জান্নাতে যাবে। কথা ঠিক? এই শত্রু কি কারা জান্নাতি? সাহাবা একরাম। আল্লাহ হাবিব বলেন আমি এবং আমার সাহাবারা। যেই নীতি আদর্শ সূরা সিরাত আকীদা, সেই নিয়মে যারা চলবে তারাই জান্নাতি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নামাজের মধ্যে আপনাকে আমাকে শিক্ষা দেয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। পড়েন না, পড়েন না, পড়েন পড়েন। এই মালিক আপনি আমাদেরকে সিরাতাল মুস্তাকিম দেখান, সিরাতাল মুস্তাকিমে চালান। সিরাতাল মুস্তাকিম কোনটা? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আবার শিক্ষা দেয়, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই পথে চলার পরে বলেন আপনার পক্ষ থেকে যাদের উপরে নেয়ামত বর্ষিত হয়েছে তাদের পথে আমাদেরকে চালান। আপনার পক্ষ থেকে যাদের উপরে নেয়ামত বর্ষিত হয়েছে তাদের পথে আমাদেরকে চালান। এই দোয়া শিক্ষা দিয়েছে কে? আবার বলেন, এখানে আল্লাহ কি বলছেন সরাসরি যে মালিক আপনি আমাকে কোরআন এবং হাদিসের রাস্তায় চালান? বলেন বলেন বলেন। এখন কথা হইল, ওই যারা নাকি বিনিয়মে চলে এরা তো চিন্তা করছে, তাইলে তো আল্লাহ বলছেন যাদের উপরে নেয়ামত বর্ষিত হয়েছে, তাইলে তো আমার বাবার উপরে আল্লাহ নেয়ামত বর্ষিত হয়েছে। কথা ঠিক না? কলে হুজুর তা কেমন? কলে ব্যাপার হলো এই যে আমার বাবা তার মাধ্যমে এমন কিছু অলৌকিক ঘটনা প্রকাশিত হয়, যদি আল্লাহর রহমত এবং আল্লাহর নেয়ামত যদি বর্ষিত না হইতো তাহলে এটা হয় কিভাবে?
কি জোরে বলে কথা ঠিক না ঠিক? আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, ইবলিশ শয়তানের নাম শুনছেন? আসতে কয়। জাদুঘরের নাম শুনছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাদুঘরের কথা শুনছেন? মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি জামানার জাদুঘরের কথা শুনছেন? শুনছেন শুনছেন শুনছেন? শোনেন নাই? শোনেন, এইটার মূল মাপকাঠি জানা লাগবে। হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি একটা মাপকাঠি দিচ্ছেন যে যার ভিতরে সুন্নাত নাই, যার ভিতরে ফরজ তো দূরের কথা, সুন্নাতও নাই, ফরজ ওয়াজিব সুন্নাত, ফরজ ওয়াজিব সুন্নাত, যার ভিতরে এক কথায় সুন্নাতের খেলাফ, সে আল্লাহর ওলি তো দূরের কথা। এক কবি বলছিলেন, গার হাওয়া পে ওড়তা হ্যায় রাতো দিন, তারকে সুন্নাত জুকারে শয়তানগি। একটা মানুষ হাওয়ার উপর দিয়ে উইরা যায়, পানির উপর দিয়ে চটচট কইরা হাইটা চইলা যায়, পানির ভিতরে ফুক দিলে ঠকবক করে উতলাইয়া ওঠে, কলবের ভিতরে আঙ্গুল দিয়া টান দিলে ঠক ঠক কইরা লড়তে থাকে। ওর ভিতরে যদি সুন্নাত না থাকে, ও আল্লাহর অলি তো দূরের কথা, ও একটা শয়তানের সাগরে। কার সাগরে? এই কানা দজ্জালের নাম শুনছেন? হ্যাঁ, চৌক একটা শোনেন না? কানা দজ্জালের আল্লাহ এত ক্ষমতা পাওয়ার দিয়ে পাঠাইবে, ওকে যাকে খোদা মানবে ফসলে ভরপুর, আরামায়েশের কোনো শেষ নাই। এই যে খোদা মানবে দেখবে যার জল্লিমান তার বাপ মা বেহেশতের মধ্যে খুব আরামায়েশে আছে। কথা কয় না, কথা ঠিক? এমন কি একটা মানুষকে কূপ দিয়ে কল্লা ফেলাইয়ে দেবে, আবার বলবে আমার হুকুমে জিন্দা হয়ে যা, আবার জিন্দা হয়ে যাইবে। এর সে বড় অলৌকিক ঘটনা কি দেখাইছে আপনার বাবারা? পারবে? আসতে কান পারবে? তাইলে কি ব্যাপারটা শোনেন। আর যারা খোদা মানবে না, জমিন ফসল সব পুড়িয়ে ছাই। এই এরপরে দেখবে বাপ মা জাহান্নামের আগুনের ভিতরে ধাউ ধাউ করে জ্বলতেছে, অশান্তি শেষ নাই। মানুষ কূপ দিয়ে ফেলাই দেবে, এইবার তো তার হুকুমে জিন্দা হয়ে যাইবে। কিন্তু ইমানদার সে বলবে যে তুই কাফের, তুই কি একবার তুই একজনকে কতল করিয়ে একবার জিন্দা করতে পারবি, দ্বিতীয়বার পারবি না।
কথা ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ, কানা দজ্জাল কাফের, ওর পাওয়ারের কোন অভাব আছে? আর একটু আসতে কর। আসছে হেরু হাক্কুন, হাদিসের ভিতরে আছে জাদু সত্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করছে না? না করে নাই? তাইলে জাদুর মাধ্যমে ব্যতিক্রম ধর্মী অনেক কিছু এইটা কিন্তু দেখানো সম্ভব। কথা ঠিক না ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, শোনেন, এই যারা বলে বাবার কাছে যাওয়ার পরে বাচ্চা হইছে, রোগ ব্যাধি ভালো হয়ে গেছে, অমুক হইছে তমুক হইছে, কি কথা ঠিক না ঠিক? এরকম আছে না নাই? এইটা কি হকের মাপকাঠি? তাহলে কোরআন এবং হাদিস আমাদেরকে যেভাবে রাস্তা দেখাইছে এর বাহিরে রাস্তা হয়ে যায় না? হয়ে যায়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, তাহলে ব্যাপারটা কি? ব্যাপারটা হলো এই শয়তানও কিন্তু অনেক কিছু ব্যতিক্রম ধর্মী দেখাতে পারে কি পারে না? আবার জোরকান পারে কি পারে না? বড়পীর আব্দুল কাদের জেলানী রহমাতুল্লাহি আলাইহি একদিন, বড়পীর সাহেবের নাম শুনছেন না? রাস্তা দিয়ে যাইতেছে, একটা মেঘ মেঘ ম্যাক্সিমাম তো এই বড়পীর আব্দুল কাদের জেলানী রহমাতুল্লাহি আলাইহি তার মাথার উপরে ছায়া দিতে দিতে যায়, সে রাস্তা দিয়ে যায়, মেঘটাও তার মাথার উপরে আস্তে আস্তে যায়। এখন বড় পীর সাহেব হুজুর চিন্তা করলো, ব্যাপার কি, ব্যাপার কি, নবীদের ছাড়া কাউকে এরকম মেঘে ছায়া দেশে এরকম তো কোনো নজির নেই, আমার মেঘে ছায়া দেয় কেন? তিনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই কথা, এই দোয়া পইরে যখন উপরে ফুঁক দেছে, দেখে মেঘ কেটে গেছে। কি রে মেঘ কেটে গেল? হঠাৎ দেখে এক বুড়ো ইয়ে সামনে দাঁড় হইছে। তুই কেডা? কলে হুজুর আমি ইবলিশ শয়তান। কলে ওই মেঘে ছায়া দেছিল কেডা? কলে হুজুর আমি। কলে ওরে ইবলিশ, তুই আবার শেষ করতে চাইছিলি? তখন ইবলিশ বলতেছে, হুজুর আজকে আপনার এলেমের কারণে আপনি বেঁচে গেছেন। তখন হুজুর বলতেছে, ওরে খবিস, তুই এখানেও আমারে ধোকা দিতে চাইছিলি? যদি এলেমের কারণে আমি বাঁচতাম, শিক্ষার কারণে, জ্ঞানের কারণে যদি আমি বাঁচতাম, তাহলে আগে বাঁচতি তুই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার আসমানি কিতাবের সংখ্যা 104, 104 কিতাব, 104 কিতাবের এলেম আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে দান করছিল। এত বড় জানুন না ফান্ডিত, ওর সে জানুন না বড় পান্ডিত কেউ আছে? তাইলে এলেমের কারণে যদি বাঁচত তাহলে তুই আগে বাঁচতি। তাহলে যেহেতু তোর এত এলেম থাকার পরে তুই বাঁচতে পারো নাই, তাহলে আমাকে এলেমে বাঁচায় নাই, আমাকে আল্লাহর খাস মেহেরবানি রহমতে আল্লাহ আমাকে বাঁচাইছে।
তখন ইবলিস বলতেছে, হুজুর আসলেই আল্লাহর রহমতেই আপনাকে আল্লাহ বাঁচাইছে। হুজুর এই পদ্ধতিতে কত অলির অলিগিরি শেষ করিয়া দিয়েছি হুজুর, আর কত দরবেশে দরবেশগিরি শেষ করছে, কিন্তু হুজুর আজকে আসলে পারলাম না। তখন শোনেন, এই জন্য এক আল্লাহর ওলি বলছিলেন, বুজুর্গি কি নেহি হামকো জরুরত, এই বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানালে আয়ে খোদায়া। হে আমার মালিক, আমার দরবেশে বুজুর্গি কিছুই লাগবে না, দয়া মায়া করে তুমি আমাকে তোমার গোলাম হিসাবে কবুল করে না। সেই হইল পীর। ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার এবং আমার, আর মঞ্জিলে মাকসুদে পৌঁছাবার মালিক হলো আল্লাহ। কথা ঠিক না? এখন পীর বা মুরব্বী সে যে পথ দেখাবে বেহেশত এবং জাহান্নামের, এইটা নিজের মন গড়া কোনো পথ দেখাবার শক্তি কোনো পীরের আছে? কোনো মুরব্বীর আছে? বলতে পারেন হুজুর তা কেমন? বলে নাই। এর জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1500 বছর আগে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছিলেন, হে আমার সাহাবারা, ভালো করে তোমরা জাইনে রাখো, তারাক্তু ফিকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম। কয়টা জিনিস? যদি তোমরা দুইটাকে মজবুত করে ধরতে পারো, তোমরা ধ্বংস হবে না, জাহান্নামে যাবে না। কয়টা? একটা হলো কোরআনুল কারীম আল্লাহর কিতাব, আর একটা হলো সুন্নাহ। কথা ঠিক না বেঠি? এখন আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, কোনো পীর বা কোনো মুরব্বী বা কোনো বাবা, কারো কোনো শক্তি নাই জান্নাত এবং জাহান্নামের রাস্তা দেখাবার ব্যাপারে কোরআন এবং হাদিসের বাহিরে কোনো জান্নাত এবং জাহান্নামের রাস্তা দেখাবার পরিচয় দেওয়ার শক্তি নাই। কথা ঠিক কিনা? এক কথায় ভালো করে মনে রাখবেন, যেই পীর বা যেই মুরব্বী বা যেই বাবা যা বা যেই ওস্তাদদের ওস্তাদ আপনাকে আমাকে কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবে, সেই পীর বা সেই মুরব্বী বা সেই ওস্তাদদের কথা আমরা মানব। আর যদি কোরআন এবং হাদিসের বাহিরে পথ দেখায়, সে যে হোক না কেন, যদি বাপ মাও হয়, বাপ মায়ের কথাও মানা যাবে না।
কথা ঠিক না ঠিক? আমার ভাইদেরকে বলবো, এই পাশে একটা কথা মনে রাখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1500 বছর আগে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছিলেন, আমার আগের নবীর উম্মতদের মধ্যে 72টা দল ছিল। কয়টা দল বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতদের মধ্যে 73টা দল হবে। কয়টা দল? এখানে কিন্তু একটা বিষয় আছে, এখানে কিন্তু হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, অন্যান্য ধর্ম অবলম্বী এই সব মিলে যে 73 দল তা কিন্তু না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতদের মধ্যে, তাই যারা আমরা আমার নবীকে নবী মানি, আল্লাহকে আল্লাহ মানি, আল্লাহর উপর ঈমান আনছি, আমার নবীর উপর ঈমান আনছি, এই উম্মতদের ভিতরে 73 দল হবে। কয় দল? এই হাদিস কিন্তু সহি হাদিস, তিরমিজি শরীফের ভিতরে আসছে, মিশকাত শরীফের ভিতরে আসছে। আমার উম্মতের ভিতরে দল হবে কয়টা? এই 73 দলের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 72টা দল ধ্বংস হইয়া জাহান্নামে চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের দল হইবে কয়টা? ওয়াজ কিন্তু বেশি মনে থাকবে না, মনে করেন কয় দল? এই 73 দলের ভিতরে ধ্বংসপ্রাপ্ত জাহান্নামী কয় দল? 73 জন লোকের ভিতরে 72 জন লোক জাহান্নামী, একটা লোক শুধু বেহেশতি। কয়টা লোক? অর্থাৎ 73 দলের ভিতরে 72 দল ধ্বংসপ্রাপ্ত, একটা দল নাজাত পেয়ে জান্নাতে। এখন কোন দল পরিচয় লাগবে না? আর এইটা বোঝার জন্য, বুঝাবার জন্যই মাহফিলের ব্যবস্থা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার হাদিসের ভিতরে বলছেন কোন দলটা নাজাত পেয়ে জান্নাতে যাবে। পরিষ্কার হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি এবং আমার সাহাবারা, মুখস্থ করেন, যেই পথ, যেই মত, যেই নীতি আদর্শ, যেই সূরা সিরাত, যেই আকীদার মধ্যে আছি, কিয়ামত পর্যন্ত যারাই এই নিয়মে থাকবে তারাই নাজাত পাইয়ে জান্নাতি। এখন আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, এর বাহিরে কোনো বেহেশতের রাস্তা আছে? যদি কেউ এর বাহিরে কোনো বেহেশতের রাস্তা তালাশ করেন তাইলে আপনি বুঝতে হবে নিজের ধ্বংস নিজে টাইনে নিয়ে আসছেন। কথা ঠিক না বা ঠিক?
আমি আমার বাজানদেরকে বলি, আল্লাহ রসুলের সে বড় পীর ওলি গাউস কুতুব দুনিয়া থেকে আসছে? আসবে কোনোদিন? আল্লাহর হাবিবের রওজা কোথায়? মদিনা শরীফ। আচ্ছা, আল্লাহর হাবিবের রওজা পাকে কোটি কোটি মুসলমান যায় না? সালাম দেয় না? আল্লাহর হাবিবের রওজা পাকের পাশে যাই হাত জোড় করা যায়? একটু আসতে পারবে, মাথা নিচু, সেজদা যায় না। আচ্ছা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের কাছে যাইয়া কেউ আল্লাহর হাবিবের কাছে কিছু চায় যে আল্লাহর নবী আমার বাচ্চা কাচ্চা হন, একটা বাচ্চা দেন, আমি ধনী, আমি গরিব মানুষ, আমি যেন ধনী হই, এটা ব্যবস্থা করে দেন, বলে? আচ্ছা, আমি বিভিন্ন কেস কামারির ভিতরে আছি, আমি যেন কেস কামারি থেকে একটু পরিত্রাণ পাই, এটা ব্যবস্থা করে দেন, আসতে কয়? এক শ্রেণী আমার বাজানরা আছে, পর্দালে মা বোনরা আছেন, তারা বিভিন্ন মাজারের কাছে যাইয়া জান্নাতের রাস্তায় যাওয়ার চিন্তা কইরা যেই মহিলাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, সেই মহিলা এবং পুরুষ একাত্রিত বেপরদায় ওই মাজারের কাছে যাই অনেক সময় হাত জোর করে, মাথা নত করে সেজদা দেয়। একজন সাহাবী কি পাওয়া যাবে যে আল্লাহ রসুলের সামনে হাত জোর করছে, মাথা নত করছে, সেজদা করছে? আছে? সেদিন কি আর হঠাৎ ঢাকায় যানজট, বুঝলেন? এখন মাগরিবের নামাজ কোথায় পড়ব? তাড়াতাড়ি নাইমা করে পাশে একটা মসজিদ আছে, গেলাম দৌড়িয়া, যাইয়ে দেখি মাজার মজার সাজানো। তারপর আমরা দোতলা উঠে নামাজ পড়ে নামছি। তা আমাদের লোক একজন লগে কলে, হুজুর দেখলাম কি ওই মাজারের উপরে যাই সেজদা বসছে। এটা নাউজুবিল্লাহ কর। এই একটা উটনি একদিন আল্লাহর হাবিবের সামনে সেজদায় বসছে। সাহাবায়ে কেরাম বলতেছেন, আল্লাহ রসুল উটনি আপনাকে সেজদা করছে, আমরাও আপনাকে সেজদা করতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা যাবে না, কারো সামনে সেজদায় পড়া যাবে না। তাহলে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবারা যেই নিয়ম নীতি আদর্শের মধ্যে তারাই জান্নাতি।